চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজ মঙ্গলবার, মঙ্গলবার তাই এসেছি কলা কিনছি। বুঝতেই পারছো যে কলা কেন কিনছি। আমি মঙ্গলবার দিন বাড়িতে নিরামিষ খাই, চেষ্টা করি প্রত্যেক মঙ্গলবার দিনই এখানে আসার, তবে সব মঙ্গলবার হয়তো সেভাবে হয়ে ওঠে না, শরীর সাথ দেয় না, অন্য কোনো কারণ থাকে, হয়তো আসতে পারি না। তো আজকে আবার চলে এলাম আমি মাঙ্কি পার্কে। বুঝতেই পারছো কলা কিনতে দেখে যে আমি কোথায় এসেছি। অনেকেই আমাকে কিন্তু এই প্রশ্নটা করে, তুমি যে মাঙ্কি পার্কে যাও তোমার কি ভয় লাগে না? না গো, আমার ভয় লাগে না, সত্যি কথাই ভয় লাগে না, ভালো লাগে। আর ভয় পাওয়ার কি আছে? কিন্তু আজকে এসে দেখলাম যে এখানে লোকজনের সাড়া শব্দ কম, এমনকি বাঁদরগুলোকেও দেখতে পাচ্ছি না। তার কারণ বুঝতে পারছো কি? এই যে এখানে কাজ হচ্ছে, মানে পার্কের ভিতরের রাস্তা টাস্তাগুলো পুরো খুঁচে টুচে রেখেছে, এখানে কাজ চলছে সেই কারণেই। আছে, তবে কম আছে। দেখো এই যে ছড়িয়ে ছিটিয়ে বসে আছে বাঁদরগুলো। অন্য সব দিন এসে যেমন একত্রিত পাই একটা জায়গায়, আজকে এসে ঠিক তেমন পেলাম না। আর এখানে এলে জানো তো, এই যে প্রকৃতির যে সৌন্দর্যটা এত ভালো লাগে, যেন মনে হয় কোথায় হারিয়ে গেছি। একবারের জন্য মনে হয় না যে আমি দিল্লির মতো শহরে আছি। খুব সুন্দর লাগে এখানে। আর এই যে দেখো, বললাম না রাস্তাঘাটগুলো তৈরি হচ্ছে, এই যে নতুন নতুন হয়েছে এগুলো, আগেও ছিল, তবে এত সুন্দর করে সাইডগুলো বাঁধানো ছিল না। অনেকটাই ভিতরে গিয়ে দেখলাম, তবে তেমন কোনো সাড়া শব্দ আজকে না পাওয়াতে আবার এসেছি সামনের দিকটায়। কারণ লোক পার্কে অন্য দিন যেমন লোক থাকে, আজকে তেমন লোকও নেই। আর অনেকটা এখানে না গভীর জঙ্গলের মতো লাগে, যেন তো ভয়ও লাগে, মানে জঙ্গল জঙ্গল তো সেই ভয়টা আমার লাগে মানুষজনের সাড়া শব্দ না থাকলে। তো ছেলেকে বললাম যে না থাক, আর ভিতরে যাব না আজকে, এখানেই বসি চল। আর এই যে মানে ব্যাগে ওরা বুঝতেই পারে যে ব্যাগের মধ্যে কিছু আছে, এমনভাবে এসে ধরবে না যে একটা নিয়ে পোষায় না, মানে এক একজন দুটো তিনটে করে নিতে চায়। সবাইকে তো দেবো, বের করার সঙ্গে সঙ্গে একেবারে চিলিবিলি হয়ে যায়, সবার ভাগে পড়েও নি। ছোটো বাচ্চাগুলো আজকে আর পায়নি। দেখো দেখো কিভাবে ব্যাগ দেখছে, বিশ্বাস করছে না যে আর নেই। দেখো আমার দেখাতে হচ্ছে, নে দেখ কিছু নেই। এবার বিশ্বাস করেছে যে হ্যাঁ কিছু নেই।
তবে জানো তো, এদের মাঝে এলে না সেই মুহূর্তটুকু সব কিছু ভুলে ভীষণ আনন্দ পাওয়া যায়, ভীষণ আনন্দ আমি অন্তত পাই। আর আমার ভিডিওটা খুব বেশি ভালো হয় না তার একটাই কারণ জানো তো, কারণ আমার ছেলে ভিডিও করে দেয়, ও তো বাচ্চা, ও অত ভালো করে ভিডিও করতে পারে না, প্রচণ্ড হাত নড়ে হিলিয়ে ডুলিয়ে ভিডিও করে। আমি জানি সবার ভিডিওতে অনেক ক্লিয়ারিটি আছে, অনেক সুন্দর হয়, তবে আমি সেইভাবে ভিডিও করতে পারি না বা দিতে পারি না। চেষ্টা করি কিন্তু কিছুই করার নেই। এই দেখো কি সুন্দর না এই জায়গাটা। আর বললাম যে আজকে লোকজন কম আছে পার্কে, সূর্য অস্তের টাইম হয়ে গেছে, আমাদেরও ফিরতে হবে ঘরে। ভাবছি একটু হেঁটে হেঁটে যাব খানিকটা পথ। এই দেখো রাস্তাঘাট পুরো একদম মানে সব খুঁচে রেখেছে, এখানে কাজ হচ্ছে। আর দেখলাম গেটের কাছে এসে এই যে পোকলেন, মাটি খোঁচার যে গাড়ি, সেই গাড়ি ঢুকেছে। এবার তো বুঝতেই পারলে যে সত্যি সত্যি এখানে কাজ হচ্ছে। আমরা আসার সময় এসেছিলাম ওর বাপির সঙ্গেই, তবে ওর বাপি আমাদের ছেড়ে দিয়ে ওনার চেম্বারে চলে গেছে। আমি আর ছোট ছেলে এখন বাড়ি ফিরছি। এখান থেকে ফেরার পথে আমার ঘরের কাছাকাছি দুটো বড় বড় হসপিটাল আছে, তো ভাবছি সেই হসপিটালের ভিতর থেকে হেঁটে চলে যাব ছেলে আর আমি এক সাইডে। তবে এখানে এসে এত ভালো লাগছে এই আওয়াজগুলো, তাই তোমাদের সঙ্গে এখানে একটুখানি ভিডিও ক্লিপ আমি শেয়ার করলাম। এই আওয়াজটায় তোমাদের কি মনে হচ্ছে? ভিডিওটা আমি এখানেই শেষ করব যদিও। কথার মানে আমার এত ভালো লেগেছে এখানে এসে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না।